হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব দার্জিলিংয়ে যাওয়ার ভ্লগ। তো কিছুদিন আগে আমরা দার্জিলিং গেছিলাম আর সেখানে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি ফোনে তুলেছিলাম। তো আজকে ভাবলাম সেটা তোমাদেরকে শেয়ার করি। তো সেই আর কি, তো দার্জিলিংয়ে গিয়ে কেমন আবহাওয়া ছিল এবং আমরা কী কী করলাম তা পুরোটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমরা যেদিন বেরিয়েছিলাম সেদিন সন্ধ্যা 7টার সময় বেরিয়েছিলাম এবং আমরা যাওয়ার দিন ট্রেনে করে গেছিলাম। কলকাতা থেকে আমরা শিলিগুড়িতে গেছিলাম ট্রেনে করে। ট্রেনে আমাদের প্রায় এক রাত সময় লেগেছিলো। পরের দিন ওই 10টার দিকে শিলিগুড়িতে নেমেছিলাম। তারপর শিলিগুড়ি থেকে আমরা দার্জিলিং যাওয়ার যে গাড়িগুলো সেখান থেকে একটি গাড়ি বুক করে নিয়েছিলাম এবং আমরা যেহেতু শিলিগুড়ি পৌঁছেছিলাম প্রায় অনেকটা 10টা 11টার দিকে প্রায়, সেই জন্য গাড়ির ড্রাইভার আমাদের বলল শিলিগুড়িতে যেতে মোটামুটি আমাদের প্রায় বিকেল হয়ে যাবে। এই জন্য আমরা ড্রাইভারকে বললাম যে তাহলে যেতে যেতে আমরা কিছু কিছু সাইট সিন দেখব। তো সেই মতো আমরা যেতে যেতে অনেকগুলো সাইট সিন কমপ্লিট করেছিলাম, যেমন মিরিক, তারপরে জিরো পয়েন্ট ভিউ, এমন অনেকগুলি পয়েন্ট আমরা দেখতে দেখতে গেছিলাম। এবং যাওয়ার পথে আমরা একটা স্টপে দাঁড়িয়ে কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই রাস্তা ছিল দার্জিলিং যাওয়ার শিলিগুড়ি থেকে প্রায় অনেকটাই, তো খিদে পেয়ে যায় অবভিয়াসলি। তো আমার এই ফার্স্ট টাইম পাহাড় ঘোরা খুবই ভালো লাগছিল। তো দার্জিলিং পুরোটা 2-3 দিনে দেখা সত্যি বলতে সম্ভব না। তো যেহেতু আমরা 3 দিনের প্ল্যানে গেছিলাম, এই জন্য আমরা যেতে যেতে কিছু কিছু সাইট সিন দেখে নিয়েছিলাম। আর অ্যাট ফার্স্ট আমরা এই যে বাতাসিয়ান লুপ এটা দেখেছিলাম, খুব ভালো লাগছিলো দেখতে। মনে হচ্ছিলো মেঘগুলো যেন গায়ের পাশ দিয়ে চলে যাচ্ছে, আর এখানে পাহাড়টাকে খুব কাছ থেকে দেখা যাচ্ছিলো এবং তার পিছনে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এখানে সবথেকে ভালো যেটা লাগে সেটা কিছুক্ষণ পরে পরে যেখানে মনে হয় মেঘ আছে তার কিছুক্ষণ পরে পরে ওই জায়গাটা পুরো স্পষ্ট হয়ে যায়, মনে হয় মেঘটা ওখানে আর নেই, আবার তার পাশে জমা হয় মেঘগুলো, মানে খুব ভালো লাগছিলো দেখতে।
তো বাতাসিয়ান লুপের পরে আমরা চলে গেছিলাম এই যে মিরিক, আর এখান থেকে টয় ট্রেনগুলো ছাড়ছিল। তো মিরিকের দৃশ্যটাও ছিল সত্যি বলতে অপূর্ব, খুব সুন্দর দৃশ্য, চারি সাইডে মেঘ, মধ্যেখানে পাহাড় আর মাঝে এরকম টয় ট্রেন যাচ্ছিল, জাস্ট অসাধারণ ভিউ ছিল। আরও কিছু বেশ কয়েকটা স্টপেজ আমরা ঘুরে চলে গেছিলাম রুমের উদ্দেশ্যে, কারণ অনেকটাই বিকেল হয়ে গেছিলো এবং রুমে গিয়ে ফ্রেশ হওয়াটা অনেকটা বেশি জরুরি ছিল, কারণ ওই দিন আমরা স্নান করিনি, সন্ধ্যাবেলা গিয়ে স্নান করব, এই জন্য রুমে যাওয়াটা অনেকটা দরকার ছিল আর অনেকটা বেশি টায়ার্ড লাগছিল। তো আমরা রুমে গিয়ে সেদিন আর কোথাও বেরোইনি, কারণ ফ্রেশ হয়ে প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো এবং টায়ার্ডও লাগছিলো এবং আমরা তার পরের দিন ডে ওয়ানে বেরিয়েছিলাম। দেন পরের দিনের সকালটা ছিল ঠিক এই রকম। আদিবাসীদের সুন্দর সুন্দর করে গাওয়া নানা রকমের গান, এবং আমরা যেখানে রুম নিয়েছিলাম তার পাশেই ছিল এই মার্কেটটা। আর এই মার্কেটটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এখানে সব কিছুই পাওয়া যায়, খুব ভালো জায়গাটা। পুরো মার্কেটের চারি সাইডে প্রচুর হোটেল এবং পাহাড়ের মধ্যে মধ্যেও অনেক হোটেল ছিল। আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেটাও একদম পাহাড়ের সাইডেই ছিল, আর সেখান থেকে ব্যালকনি থেকে পুরো পাহাড় এবং মেঘ দেখা যাচ্ছিল। তো যেহেতু দার্জিলিংয়ে এসেছি, চা বাগানে না গেলে কি হয় বলো, এই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম চা বাগানের উদ্দেশ্যে। প্রথমে ভেবেছিলাম একটু চা বাগান ঘুরবো, তারপরে অন্য অন্য সাইট সিনগুলো। তারপর চা বাগানে গিয়ে বেশ কিছু ফটো আমরা তুলেছিলাম। তারপরে গেছিলাম সাইট সিন দেখবার জন্য এবং ফার্স্ট আমরা গেছিলাম নিবেদিতা ভবনে। এটা খুব ভালো একটা জায়গা, এখানে দেখার অনেক কিছু আছে এবং অনেক অনেক বাচ্চারা এখানে আছে, যারা এখানে আদিবাসী বাচ্চা এবং যারা এখানেই পড়াশোনা করে। সত্যি কথা বলতে পাহাড়ে উপরে ওঠা খুবই কষ্টের একটা ব্যাপার। আমার খুবই কষ্ট হচ্ছিলো। দার্জিলিংয়ে যেমন ঠান্ডার একটা কষ্ট আছে, তেমনই কিন্তু এই পাহাড়ের ধাপে ধাপে উপরে ওঠার একটা কষ্ট আছে। তো আমি অনেক কষ্ট করে উপরে উঠেছিলাম। দেখো ধাপগুলো কত উপরে, অনেকটা উপরে, ঠিক আছে। তো অনেক উপরে উঠে তারপরে সিস্টার নিবেদিতার পুরো ভবনটা ঘুরে ঘুরে দেখছিলাম।
বেশ ভালো। সিস্টার নিবেদিতা কোথায় মারা গেছে, কিভাবে মারা গেছে তা বিস্তারিত এখানে দেওয়া আছে, সেগুলোই আমরা অনেকক্ষণ দেখছিলাম। তবে সময় আমাদের হাতে অনেক কম ছিল, কারণ এত সাইট সিন ঘুরবো, এই জন্য খুব অল্প অল্প সময় কিন্তু আমাদের হাতে ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আমাদের পরবর্তী সাইট সিন জু ওখানে গেছিলাম এবং ওখানে নানারকম দৃশ্য, পশু পাখি দেখছিলাম এবং তার মধ্যেও এই যে আদিবাসীদের নাচ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এইরকম করে প্রথম দিনটা খুব ভালো মতো আমাদের কেটে গেছিলো এবং প্রথম দিন আমরা বাইরে থেকে লাঞ্চ করেছিলাম। তারপর বাইরে থেকে লাঞ্চ করার থেকে হোটেলেই কিন্তু খুব ভালো লাঞ্চ পাওয়া যায়, যেটা আমরা জানতাম না। এবং আমরা জানার পর থেকেই হোটেলেই লাঞ্চ এবং ডিনার সব কিছু করেছি এবং বাইরের খাবারের থেকে হোটেলের খাবার কিন্তু অনেকটাই বেশ ভালো ছিল। এবং তারপরে কয়েকটা জিনিস কেনাকাটা করলাম।